ব্রিগেডিয়ার আযমীকে হত্যার পরামর্শ দিয়েছিলেন হাসিনা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এইচআরডব্লিউ এক প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি গুম খুনের নির্দেশদাতা। প্রতিবেদনে এও বলা হয়েছে যে শেখ হাসিনা জামায়াত ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে হত্যার পরামর্শ দিয়েছিলেন। সোমবার সাতাশ জানুয়ারি Human Rights Watch H R W প্রকাশিত আফটার the monsoon রেভলিউশনে road map to lasting security sector reform in Bangladesh শীর্ষক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ষোলো সালের বাইশ আগস্ট দিবাগত রাতে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে তুলে নেওয়া হয়। সে সময় জামায়াতের ইসলামের পক্ষ থেকে বলা হয়, দুই হাজার ষোলো সালের বাইশ আগস্ট দিবাগত রাত বারোটার দিকে রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে তাকে আটক করা হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।